হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। সকলেই হয়তো জানো যে আজকে 22 তারিখ এবং আজকে কিন্তু ডাব্লিউবিপির কিছু ক্যান্ডিডেট যাওয়া হয়েছিল ডেপুটেশন জমা দিতে, কারণ আমাদের বিভিন্ন রকম প্রশ্নের কিন্তু উত্তর সেখান থেকে আনার জন্য। তো ইতিমধ্যে কিন্তু সেখান থেকে আপডেট পাওয়া গিয়েছে এবং কী আপডেট পাওয়া গিয়েছে সেটা বিস্তারিত তোমাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখো এবং এই কথাগুলো কিন্তু আমার কোনোটাই মন গড়া নয়, যা আপডেট আজকে এসছে, ডেপুটেশনে যাওয়া হয়েছিল সেখান থেকে যা আপডেট এসছে আমি সেগুলো তোমাদেরকে বলে দেবো, জাস্ট এইটুকুই, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে, যদি একটুও তোমরা পছন্দ করো, যদি সঠিক মনে হয় আমাদের চ্যানেলটাকে, তাহলেই কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করে যেও। চলো, প্রথমত তোমাদের যে আপডেটটা আমি দিয়ে দিই সেই আপডেটটা তোমাদেরকে বলছি যে ডাব্লিউবিপির যে কালকে যে আমি তোমাদেরকে একটা আপডেট কিন্তু দিয়েছিলাম, সেই সেম আপডেটই কিন্তু আজকেও ডেপুটেশন থেকে এসছে। সেটা হচ্ছে ডাব্লিউবিপির এক্সাম কিন্তু একটাই হতে চলেছে। WBP constable বলো, WBP মানে kp constable বলো, এসআইয়ের বলো, এবং এর সঙ্গে কিন্তু তোমাদের যে আপকামিং জেল পুলিশের এক্সামিনটা হতে চলেছে না, সেটাতেও কিন্তু চেঞ্জেস হচ্ছে, ঠিক আছে? তো বুঝতে পারছো এই করা এক্সামে কিন্তু তোমাদের একটা করে এক্সাম হবে, এটা কিন্তু একদম ফাইনাল থাকছে। জেল পুলিশ তো একটাই হতো, বাট তার সঙ্গে কিন্তু তার যে সিলেবাস সেখানে কিন্তু পরিবর্তন হবে এবং প্রত্যেকটা এক্সামের কিন্তু সিলেবাস পরিবর্তন হচ্ছে। ইংরাজি অনেকের প্রশ্ন রয়েছে যে ইংরেজিতে কত থাকবে। দেখো, ইংরাজির কিন্তু কোনো রকম আপডেট নেই, ইংরেজিতে কত থাকবে কোনো আপডেট নেই, বাট একটা এক্সপেক্টেড তোমরা করতে পারো। আমি এটা আমার আইডিয়াতে বলছি যে অ্যাপ্রক্সিমেট তুমি ধরে রাখতে পারো 20 থেকে 25টা ইংলিশ হয়তো থাকতে পারে, যেহেতু ফাইনাল এক্সাম, ঠিক আছে? আমার মনে হচ্ছে এটা আমি কোনো আপডেট না, এটা জাস্ট বললাম। এটা হয়ে গেল প্রথম আপডেট। দ্বিতীয় তোমাদের যে আপডেটটা আমি বলে দিচ্ছি, খুব দারুণ একটা আপডেট, সেটা হচ্ছে তোমাদের যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু এই যে 2024 সাল, সেই 2024 সালের ডিসেম্বরের মধ্যেই কিন্তু কমপ্লিট করে দেওয়ার একটা চিন্তাভাবনা চলছে। যদি তাই হয় তাহলে ধরতে পারো তোমরা ডিসেম্বরের মধ্যে যদি নাও কমপ্লিট করে, তবুও কিন্তু 1-1.5 মাস এক্সট্রা যদি লেগে যায় তাও কিন্তু ভালো, অনেক তাড়াতাড়ি রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে। এই আপডেটটা গেল। এবং তার পরবর্তী যে তোমাদের আপডেটটা আমি দিতে চলেছি সেটা কিন্তু বহু দিন ধরে তোমরা শুনছো একই কথা, বাট কিছু করার নেই, আমি বললামই আজকে যা এসছে আমি তোমাদের কাছে প্রেজেন্ট করছি, এইটুকুই। তো থার্ড যে আপডেটটা রয়েছে সেটা তোমাদের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু মার্চেই আসতে চলেছে, কোনো রকমের এরপরে নাকি আর কোনো রকম ডিলে হবে না, এটা কিন্তু ওখান থেকে জানানো হয়েছে, এইটুকুই আমি বললাম, ঠিক আছে? তো সেখানে দেখো তিনটে কিন্তু রিক্রুটমেন্ট মার্চের মধ্যে মানে বেরোবে, তার মধ্যে WBP এবং kp constable তো থাকছেই, এর সঙ্গে হয় WBP SI, ঠিক আছে, অথবা kp SI, এই দুটোর মধ্যে যে কোনো একটা। তো এই কিন্তু মার্চ মাসের মধ্যে এই তিনটে রিক্রুটমেন্ট কমপ্লিট করা হয়েছে, একদম এটা সেখান থেকে বলাই হয়েছে। আচ্ছা, পরবর্তী যেটা রয়েছে সেটা কিন্তু আগের দিন আমি একটা হিন্ট তোমাদের দিয়েছিলাম ট্রেনিং সংক্রান্ত, ঠিক আছে? এবার অনেকে বলে তারা আগে দেয়, জানি না আমি কিছু, তো ওগুলো ছাড়ো। এবার আমি বলছি ট্রেনিং সংক্রান্ত যে আপডেটটার কথা বলছি সেই আপডেটটা বলছি যে আজকেও কিন্তু সেমভাবেই ওখান থেকে এই আপডেটটা এসেছে। ট্রেনিং সংক্রান্ত একটা অ্যামেন্ডমেন্ট কিন্তু নিয়ে আলোচনা চলছে, হয়তো বা ট্রেনিং তিন মাসের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে পারে, যেটা আগে 6 মাস ছিল সেটা কিন্তু 3 মাসে কমপ্লিট করতে পারে। তো এই আপডেটটা রয়েছে এবং তার সঙ্গে আরও একটা আপডেটের কথা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, এবং আরও যে বিস্তারিত যেগুলো রয়েছে সিলেবাস রিলেটেড বা কিছু, সেগুলো হয় নোটিফিকেশন আসলে অথবা আমি যদি আপডেট পাই অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তবে আজকে ডেপুটেশন থেকে যেটুকু এসেছিল, আমি বারবার কিন্তু একটা কথা বলছি, এটা কোনো আমার সোর্স আপডেট নয় বা কিছু নয়, এটা ডেপুটেশন থেকে আপডেট এসছে, তো সেটাই আমি তোমাদেরকে দিলাম। এবার কিছু কিছু জন আছে শুধু ভিডিও করার পর না, আমি একবার লাস্ট বলে দিচ্ছি, ঠিক আছে, যে কেন খারাপ লাগে। কিছু কিছু জন আছে সে ভাবে কি আমি আপডেট দিই, তারপরে যদি কেউ আপডেট দেয় মানে আমার কাছ থেকেই দেখেছে, আর পৃথিবীতে আর কেউ নেই, মানে পুরো ওয়ার্ল্ডে কি বলবো, মানে বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কেউ নেই যায় খবর সে পেতে পারে, মানে শুধুমাত্র তার কাছ থেকেই সবাই নাকি কপি করে, আর কারো কাছে। এত বাচ্চা বাচ্চা ভাই কে হয় একটা এত বড়, তুমি অনেক বড় নাকি অফিসার, মানে এবার কিসে চাকরি করো আমি জানি না, বাট তাও বলছি চাকরি করে, তো এইটুকু তো জ্ঞান সাধন থাকতে উচিত যে হ্যাঁ এইটুকু তুমি বলতে পারো আমি আগে দিয়েছি, অবশ্যই বলতে পারো, বাট এটা তুমি বলতে পারো না আমার কপি করেছে। তুমি ভিডিও তোমার 1 মিনিট পর কেউ ভিডিও আপলোড করলেই বলতে পারো না যে হ্যাঁ আমার কপি করে নিয়েছে, কেন কপি করলো, বাচ্চাদের মতন কান্না, আরে বাবা ছাড়ো না এগুলো, তাই না? আমরা কি করি দেখো, একটা সবথেকে বড় কথা হচ্ছে সবসময় চেষ্টা করা হয় স্টুডেন্টদের যাতে ঠিকঠাক জিনিসটা জানা যায়, তারা যেন প্রিপেয়ার থাকে। হ্যাঁ, তা তোমরা যে মানে সে যা করেছে সেগুলো তো ছাড়োই, আজ হাজারটা আপডেট দেওয়ার পর হয়তো একটা আপডেট ঠিকঠাক এসেছে WBP related, ঠিক আছে, বাকি আপডেট ঠিক দিয়েছে, আমি একদম অস্বীকার করছি না, বাট এইটার কথা বলছি, ঠিক আছে। তো ব্যাস এইটুকুই বলা ছিল। এবং যদি এই ভিডিওটা তার আগে আমি পাবলিশ করি তো তার কমেন্ট সেকশনে একটু বলে এসো যে তার আগে কেউ কমেন্ট পাবলিশ করেছে, আমি জানি না হবে নাকি, তাও বলছি, ঠিক আছে, কারণ সে সবসময় রেডি থাকে 5G connected নিয়ে। ব্যাস বাদ দাও এইসব কথা, তোমরা ভালো করে পড়াশোনা করো, খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট চলে আসছে। আর যদি কোনো রকমের হেল্প দরকার হয় আমি অবশ্যই কিন্তু রয়েছি, হোয়াটসঅ্যাপে আমাকে জিজ্ঞেস করতে পারো যদি কোনো রকমের দরকার থাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও।